সো গাইস, এখন আমি আছি হচ্ছে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরের দেশে। এখানে এসে কিছু কুমিল্লার ভাইদের পেয়ে গেলাম। আমার প্রত্যেকটা ভাই বলছে আমার ভিডিওতে আসবে এবং তাদের পরিচয় দিবে। ভাই, কোথা থেকে আসছেন আপনারা?
আসাম থেকে।
হ্যাঁ, মোস্তাকের এলাকা থেকে।
ফেনী থেকে আসছি আমরা।
মোস্তাকের এলাকা দাউদকান্দি।
আমরা ফেনী থেকে আসছি।
ফেনী থেকে, দাউদকান্দি থেকে, মুস্তাকের এলাকা থেকে।
আসাম থেকে, উনি আসাম।
উনি আসাম থেকে।
ওনার মোজাটি দেখান।
আচ্ছা, আসামটা কি?
উনি মোজা ছাড়া চলতে পারে না।
উনি মোজা ছাড়া চলতে পারে না।
নাইট ড্রেস পরে এসে পড়েছে।
এটা নাইট ড্রেস। উনি নাইট ড্রেস পরেছে।
দাদাকে গো।
আচ্ছা ভাই, তো আসলে অনেক মাস্তি করলাম আমরা।
এই জায়গায় যে ঘুরলেন,
আমাকে বাড়ি কেন আমরা ঘুরুম কেন দেই গেলে পাত্র কি পাত্র বলে ঘুমাই আমরা।
ওনারা পাথর বুকে নিয়ে ঘুমায় বলতেছে। আসলে পাথর বুকে নিয়ে তো ঘুমানো যাবে না।
চলুন আমরা সামনে থেকে দেখে আসি।
আপনি তো আজকে ভিডিও বানান, আপনার ভিতরে তো পাথর মিয়া।
অসাধারণ লেগেছে ভাই, আপনাদের অসাধারণ লাগছে। বাই বাই ভাইয়া, অনেক ভালো লাগলো। তো এই ছিল সাদা পাথর থেকে ভোলাগঞ্জের। আমার পিছন দিকেই হচ্ছে ভারতের মেঘালয়, দেখতে পাচ্ছেন। এবং আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছি, এখানেই বাংলাদেশের সীমারেখা সাইনবোর্ডের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এটা হচ্ছে বিজিবির সাইনবোর্ড। এই সাইনবোর্ড দ্বারা এটাই বোঝাচ্ছে যে আমরা এই সীমানাটি আর অতিক্রম করতে পারছি না। সো বাংলাদেশের সীমানা অতিক্রম করতে গেলে অবশ্যই বাংলাদেশ বর্ডার গার্ডের পারমিশন লাগবে। আর বর্ডার গার্ড পারমিশন মানেই বুঝতে পারতেছেন, সেটা হচ্ছে পাসপোর্ট। That means passport ছাড়া আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছি না। সো ভ্রমণ করতে যারা এখানে আসছেন তারা আসলে এই সীমানাটির বাইরে কখনোই যান না। এবং প্রত্যেকটা ট্যুরিস্ট যে যার মতো করে ভিডিও শুট করছে, কেউ ছবি উঠাচ্ছে, যে যার মতো। তবে পাথরগুলো আমি আপনাদেরকে দেখাই। এখানে বহু দূর পর্যন্ত বিস্তৃত এই পাথরের ভূমি। এই পাথরগুলো যেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে কোনো মাটি নেই, আপনি ইচ্ছা করলেই মাটি খুঁজে পাবেন না। সব জায়গাতেই প্রচুর পরিমাণে পাথর আর পাথর।
আর সামনে হচ্ছে পাহাড়ি ঝর্ণার লেক। তো আমরা এখন আপনাদেরকে এই পাহাড়ি ঝর্ণার লেকে প্রচুর টুরিস্ট এখানে গোসল করতেছে, আমরা এখন এই টুরিস্টদের সাথে মিশে যাব এবং এই লেকের ভিউটি উপভোগ করবো ইনশাল্লাহ। এই হচ্ছে এই পাহাড়ি লেক। এই পাহাড়ি লেকে প্রচুর টুরিস্ট এখানে এসে থাকেন। এই যে তুমি কোথা থেকে এসছো? বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? ভাইয়া কোথা থেকে?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। ভাইয়া ঢাকা থেকে এসেছে, আরো অনেক আপুরা এসেছে। প্রচুর টুরিস্ট এসেছে এখানে প্রচুর পরিমাণে। সো গাইস, বুঝতেই পারতেছেন আসলে এখানে মানুষ কেন এখানে আসে আর এত ভালো সৌন্দর্য কেন উপলব্ধি করে, আপনারা এখন বুঝতে পারতেছেন। আসলে এখানে আসলেই আপনাদের মন ভরে যাবে, এক কথায় অসাধারণ। এই লেকের ওই পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভারতের মেঘালয়, যেটা ভারতে অবস্থিত। বাংলাদেশের সীমানা এই লেক পর্যন্ত, তারপরে আর এখান থেকে যাওয়া যাবে না, কারণ এখানে বাংলাদেশ বর্ডার গার্ডের অনুমতি নেই। অনুমতি ছাড়া এখানে যাওয়া সম্ভব নয়। আসলে আপনাদের মাঝে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে আসলে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি যতই ক্লান্ত থাকেন না কেন আপনার ক্লান্তি দূর হয়ে যাবে শুধুমাত্র এখানকার সৌন্দর্য দেখে। সো এখন আমি আমার কাঙ্ক্ষিত সেই ভাইদের, ভাই আপনারা কি রেডি?
Ready guys, ready রেডি।
হ্যাঁ ready ভাই? খায়রুল ভাই কি বলেন?
হ্যাঁ ভাই আমি রেডি,
একদম রেডি। তো পানি মোবাইল নিয়ে কেন?
মোবাইল সমস্যা নাই, ওয়াটার
ওয়াটারপ্রুফ, তাহলে তো কোনো কথাই নাই।
আমারটা নিয়ে মামুন দেব।
আসলে সবাই যে যার মতো করে
হ্যাঁ
এনজয় করতেছে,
ড্রেস আপ চেঞ্জ করি।
অনেক সুন্দর লেগেছে এই জায়গাটি।
এই জায়গায় টাটকা পানি বুঝছো,
আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিবেন। অসংখ্য ধন্যবাদ। ভোলাগঞ্জ থেকে, সাদা পাথরের দেশ থেকে, বাই বাই।